Hello friends, Missus Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার পক পক দিদির একটা video নিয়ে এলাম। পক পক বলছি, তোমরা ভালো করে বুঝতে পারছো আমি কার কথা বলছি। তো ভিডিওটা অনেক বড়, তো অত ভিডিওটা দেখার আমার ধৈর্য নেই, কারণ ওনাদের ওই সমস্ত মহিলার video ধৈর্য ধরে দেখা সম্ভব না। জাস্ট একটুখানি যেটুখানি ইম্পর্টেন্ট একটু কথা সেটাই দেখাচ্ছে।
তো একটা ধর্মই বিলং করি আর আমি আমি I am Muslim, আমি মুসলমান, আমার ফ্যামিলি, আমার সবকিছু লাইফ। সো এখানে তো আসলে অবশ্যই আমাকে কিছু জিনিস মানতে হবে এবং সেটা বুঝতে হবে। বীর কেমন আছে? আলহামদুলিল্লাহ বীর অনেক ভালো আছে। You know guys, কে কাকে দিয়ে ভাইরাল হয় না? না না, আমি একটু আগে যেটা বলেছি যে there is no intention, আমার এ ধরনের কোনো ইন্টেনশনই নাই। আমি শুধুমাত্র আসলে কেন আফটার এইট ইয়ার্স আমি কথা বলেছি, আফটার এইট ইয়ার্স মিনস হচ্ছে Bubly last eight nine years যেভাবে কাজ করছে ওই সময়টাতে কেন কথা বলিনি এবং কেন লাস্ট লাইভে কথা বলেছি আপনারা কিন্তু জানেন। যারা জানে না তারা বিভিন্ন প্রপাগান্ড ছড়িয়েছে, এতে আমার কিছু যায় আসে না, আমি আগেই বলেছি। আমি বলেছি যে আমাকে নিয়ে যখন কথা হয়েছে একটা টিভি চ্যানেলে, দুটা টিভি চ্যানেলে, তখন আমি কথা বলেছি। আমাকে নিয়ে কেউ মানে কথা বলে যাবে বিনা কারণে লাইমলাইটে আসার জন্য বা একটা কাহিনী।
তো যাই হোক, ইম্পর্টেন্ট এটুকু লাগলো। আমি ধর্ম চেঞ্জ করি না, ধর্ম চেঞ্জ করি না, অপু বিশ্বাসকেই বলছি, যেহেতু অপু বিশ্বাস হিন্দু, যেহেতু মুসলিমকে বিয়ে করেছে, অপু বিশ্বাসকেই বলছে। প্লাস হচ্ছে আর একটা কথা বললো যে আমি আমার অপু বিশ্বাস একটা ভিডিওতে বলেছিল না যে ফ্যামিলির, ওনার ফ্যামিলির একজন আমাকে আমার নাম করে ভাইরাল হয়েছে, যার জন্য উনি রেগে গেছিলো, যার জন্য উনি এই ভিডিওটা পোস্ট করেছিল যে ওনার এক ইয়ে আছে যে গান করে, সে আমাদের সিনেমায় গান করতো, যে আমার নাম নিয়ে ভাইরাল হয়েছে, বা সেই সেটাতেই উনি রেগে গেছিলো, সেই সেটাইতে ভিডিওটা পোস্ট করেছিল যে একটা video অপু বিশ্বাসকে নিয়ে বলেছিল। তো সেটা নিয়ে উনি আবার নতুন করে এসছেন। তো কদিন আগে একুশে ফেব্রুয়ারি গেছে, ভাষা দিবসে উনি একটা video পোস্ট করেছে। তোমরা খেয়াল করবে, ওনার প্রোফাইলে গিয়ে দেখবে ওই ভাষা দিবসে যে ভিডিওটা পোস্ট করেছে সেই ভিডিওটার ভিডিওটা হচ্ছে ভাষা দিবস বাইশ একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে গেছে, একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসটা গেছে। তো সেই ভিডিওটা আর এই কালকের এই ভিডিওটা তোমরা দেখবে, দুটো video পাশাপাশি রেখে দেখবে কোনটায় ভিউয়ার্স, ফলোয়ার্স প্লাস কমেন্ট বেশি আছে, দেখবে। আমি দেখলাম ওটা হচ্ছে একুশে ফেব্রুয়ারির, আর এটা কালকে মানে ইয়ে করছে, সে তুলনায় এটা অনেক বেশি। একুশে ফেব্রুয়ারি ওটা পোস্ট করেছে আর এটা কালকে পোস্ট করেছে, ওটার থেকে মানে ওটার অনেক বেশি ভিউয়ার্স আছে, কিন্তু তুলনামূলক সময় হিসাবে আমি বলছি, সময় হিসাবে টাইম হিসাবে আমি বলছি এটার ভিউয়ার্স বেশি। এবার এটা যখন এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে যাবে তখন এটা আরও বেশি ভাইরাল হবে, তাই না? সেই হিসাবে ওটা কম, তুলনামূলক কম, কিন্তু ওটা বেশি আছে, কিন্তু সময় তুলনামূলক হিসাবে ওটা কম।
এই যেহেতু এটা বেশি, তো এটা বেশি হওয়ার কারণ তো জানোই। এই ভিডিওটা দেখলাম ওনার ছেচল্লিশ মিনিট কত সেকেন্ডের একটা ভিডিও, তো অত তো ধৈর্য নেই এই পক পক আফার ওই সমস্ত কি ভুলভাল গেজানো শুনবো, এই আফার কথা অত পক পক আফার ওই ভুলভাল কথা শোনার মতো সময় নেই। প্লাস হচ্ছে পক পক আফা ওই ভিডিওটা দেখেই মনে হয়েছে ওই ভিডিওটা পক পক আফার অত ভালো হয়নি, ওই ভিডিওটা একুশে ফেব্রুয়ারির একটা গান করেছে, তো ওই ভিডিওটা অত ভাইরাল হয়নি, কিন্তু আফার এই ভিডিওটা ভাইরাল হয়েছে। এখানেই বোঝা যায়, এখানেই বোঝা যায় যে আপা অপু বিশ্বাসের নাম নিয়েই ভাইরাল হতে এসছে। উনি বলছে অপু বিশ্বাস নাকি ওনার কথা বলে ভাইরাল হচ্ছে বা কিছু। উনি কে, ওনাকে কে, ওনাকে চিনতোটা কে বলুন তো? কজন আজ থেকে কদিন আগে ওনাকে কে চিনতো? উনি যদি সে একটা প্রথম video নিয়ে বলতো আমি অপু বিশ্বাস, আমি শাকিব খানের মুভিতে গান করেছি, এই করেছি, তাহলে ওনাকে কে চিনতো? কেউ চিনতেন? আপনারা কে কমেন্ট করে আমাকে জানাবেন, আপনারা কি কেউ চিনতেন ওনাকে? কেউ চিনতেন? আমার তো অনেক দূরে থাকি, আমি তো অন্য দেশে থাকি, বাট আপনাদের বাংলাদেশের যদি কেউ দেখেন তো কমেন্ট করে জানাবেন, আপনারা কেউ চিনতেন ওই মহিলাকে? যে আদৌ ওই মহিলা সিঙ্গার ছিল, গান করতো কি না, তাই না? হয়তো ওনার গান শুনেছে, তো চিনতেন যে আদৌ এই এ হচ্ছে এ বা এ হচ্ছে শবনম বুবলির দিদি? আপনারা চিনতেন? জানতেন? জানতেন না। ওই ভিডিওটার পর থেকে আপনারা জানতে পারলেন এ হচ্ছে শবনম বুবলির দিদি। বা সেই ভিডিওটা ভালো ছিল, কিন্তু নেক্সট ভিডিওটায় যেহেতু অপু বিশ্বাস একটা ভিডিওতে বলেছিল, তার জন্য ওটা খচে গিয়ে অপু বিশ্বাসের বিপক্ষে অনেক কথা বললো, সেটাতে বেশি ভাইরাল হয়ে গেল, আর অপু বিশ্বাসের আফা ধুয়ে দিয়েছে। যাই হোক, এই কালকের ভিডিওটা দেখি এই ক্লিপটা, যেটুকু ক্লিপ আমি আপনাদের শোনালাম, এইটুকু ক্লিপটা কেটে কেটে বুবলি আফার, বুবলি ম্যাডামের মানে ফলোয়ার্সরা, ফ্যান্সরা আর কি, যারা তাকে নিয়ে ভিডিও বানায়, তারা এই এইটুকু শুধু এই ক্লিপটুকু দেখবেন, অন্য পুরো ভিডিওটা কিন্তু শোনাচ্ছে না, শুধু এই ক্লিপটুকু কেটে এই ক্লিপটুকু ভিডিও বানিয়ে বলছে বুবলি দিদি আবার অপু বিশ্বাসকে ধুয়ে দিয়েছে, বুবলির দিদি আবার অপু বিশ্বাসকে ধুয়ে দিয়েছে। আমি শুধু ভাবি, মানে ভাবি এদের কি কোনো সংসারের কাজকর্ম নেই? এই সমস্ত ভুলভাল কথা নিয়ে এই সমস্ত পড়ে রয়েছে। বুবলির দিদি এই করেছে, বুবলি, আরে ভিডিও দেখার হিসাব করতে গেলে দেখতে গেলে তো বুবলির দিদি অপু বিশ্বাসের নাম করে ভাইরাল হচ্ছে, তাই না? একুশে ফেব্রুয়ারির ভিডিও ভিডিওটা দেখবেন আর কালকের ভিডিওটা পোস্ট করেছে, আপনারা নিজেরাই ওনার পেজে গিয়ে দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন, তাহলেই বুঝতে পারবেন যে কার নাম নিয়ে কে ভাইরাল হয়। আপনাদেরকে আমার বলে দরকার নেই, বাট আমি তো দেখেছি, আপনারা দেখতে পারবেন যে, তাহলেই বুঝতে পারবেন যে কে কার নামে ভাইরাল হয়। ঠিক আছে, মুখ থেকে পক পক বক বক করলে তো হবে না, কে কে নামে ভাইরাল হয়। আর এই সেই ভিডিওটাতে উনি বলেছিলেন না, একই এক বড় পাটি দাঁত নিয়ে হাঁ করে হাসছে, হাঁ করে বিচ্ছিরি করছে, ওনার দাঁতগুলো দেখেছেন? ওনার দাঁতগুলো দেখেছেন? ওনার দাঁত দেখে তো মনে হয় উনি মনে হয় ব্রাশ করে না, ওনার দাঁতগুলো তো দেখে মনে হয় উনি মনে হয় ব্রাশ করে না।
হ্যাঁ, দাঁতগুলো, ওনার দাঁতটা উঁচু, ঠিক আছে, মানুষ হতেই পারে, মানুষ মানুষকে ভগবানের সৃষ্টি, সৃষ্টিকর্তা বানিয়েছে, এটাকে কেউ কিছু বলার নেই। কিন্তু আমি কীরকম আমাকে না দেখে আমি অন্যকে অন্যকে নিয়ে কেন বিচার করব। আমাকে সৃষ্টিকর্তা আমাকে এরকম বানিয়েছে, তো তাকে সৃষ্টিকর্তাও তাকে তার মতো বানিয়েছে না, তাকে সৃষ্টিকর্তা তো তাকে তার মতো বানিয়েছে, তো তার এই সমস্ত নিয়ে তাকে কেন বিচার করতে যাবো? ও দাঁতগুলো কি হা হা করে হাসছে, এই হচ্ছে কদু বিশ্বাস অনেক, আপনি উনি কিন্তু কম বলেননি, এই যে বুবলির দিদি কিন্তু কম বলেনি, অনেক কিছু বলেছেন। কিন্তু আমি শুধু বললাম যে ভিডিওগুলো দেখে নেবেন যে উনি কে কার নামে ভাইরাল হচ্ছে। ওনার একুশে ফেব্রুয়ারির ভিডিওটাও দেখবেন, আর কালকে যে ভিডিওটা পোস্ট করেছে সেই আপনার সময় দিন হিসাবে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কে কার video নিয়ে ভাইরাল হচ্ছে। আমি অত video দেখাতে চাই না, আর ওনার অত video কথা শোনার আমার ইচ্ছাও নেই, কারণ ছেচল্লিশ মিনিট কত সেকেন্ডের video আমার কোনো ইচ্ছা নেই ওনার ওই সমস্ত মানে মানে পক পক ভুলভাল কথা শোনা আমার ইন্টারেস্ট নেই। শুধু এইটুকটা এইটুকু ক্লিপ, তাও আমি পুরো ভিডিওটা শুনিনি, আমিও অন্য ক্লিপ থেকে এইটুখানি মানে শুনে সেইটুখানি থেকে আমি আপনাদের দেখালাম যে ইনি আবার আবার ভাইরাল হচ্ছে। অপু বিশ্বাসের নাম করেই দেখুন ওনার video কিন্তু ভাইরাল হচ্ছে, ঠিক আছে। উনি যে বুবলির দিদি সেই হিসাবে কিন্তু ভাইরাল হচ্ছে না, বা উনি যে একজন সিঙ্গার সেই হিসাবে ভাইরাল হচ্ছে না, উনি অপু বিশ্বাসের নাম করেই ভাইরাল হচ্ছে, ঠিক আছে। তো আর আর আপনি শিক্ষার রুচিটা দেখান না, যে আপনার ফ্যামিলির অনেক শিক্ষা আছে, আপনার ফ্যামিলির অনেক মানে যে মাঝে মাঝে কিছু কিছু ইংলিশে কথা বলেন বা শুনতে ভালোই লাগে, শিক্ষা আছে তো বলবেন না কেন, তো ভালোই লাগে শুনতে। তো এই বেশি শিক্ষার মানে গর্ব করেন না আপনারা, শিক্ষার গর্ব, আপনারা শিক্ষিত পরিবার, শিক্ষিত হয়ে শিক্ষিত পরিবার হয়ে যে অন্যের জামাই নিয়ে টানাটানি করে, ওরকম শিক্ষার আমাদের দরকার নেই। শিক্ষিত পরিবাররা মানে কি বলবো, পরের সংসার ভাঙে, পরের বাচ্চাদের সম্বন্ধে বাজে কথা বলে, পরেরকে নিয়ে সমালোচনা করে, তো এরকম শিক্ষা আমার দরকার নেই। আর এরকম শিক্ষা থাকার থেকে না না থাকা অনেক ভালো, বুঝেছেন? না থাকা অনেক ভালো। তো পক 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 আফার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পক পক আফাকে নিয়ে যেটুকুনি কথা বললাম ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা ওনার আগের ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানাবে যে কোনটাতে ওনার বেশি ভিউয়ার্স বেশি, ওইটাতে না এইটাতে। হ্যাঁ, ওটাতে হয়েছে, কিন্তু তুমি দিন, সময়, তারিখ, ডেট এই হিসাবে বিচার করবে, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে। পক পক আফার ফ্যামিলিটা একদম মানে বাংলাদেশের মানে সেই ফ্যামিলি, মানে একদম স্ট্যাম্প লাগানো ফ্যামিলি, বলে না স্ট্যাম্প লাগানো, পুরো স্ট্যাম্প লাগানো ফ্যামিলি হয়ে গেছে, পুরো স্ট্যাম্প লাগানো ফ্যামিলি।